হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগত। একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকের তোমাদের দাদার হ্যাপি বার্থডে, তাই এইটুকুনি ছোট করে সিম্পল আয়োজন করেছি। দেখো তোমরা সাথে থাকো। চলো ছোট করে আয়োজন, এই চান টান করা হয়ে গেছে, সব রান্না কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাই, শেয়ার করি। দেখো তোমার দাদা আজ হ্যাপি বার্থডে, চলো দেখাই। এই দেখো তোমাদের দাদা, আমাদের এই নন্টু, নন্টু সোনা, দেখেছ? এই নন্টু সোনা, এই দেখো নন্টু সোনা, এই আমার সোনা, সোনা পাখি কোলে উঠে আছে। চলো এই দেখো ছোট্ট সিম্পল আয়োজন, দেখো তোমরা বন্ধুরা।
এই তো এই তো।
সোনা কেঁদো না, বাপির হ্যাপি বার্থডে আছে রে, সোনা পাখি কাঁদছে। দেখো বন্ধুরা সিম্পল আয়োজন।
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করে নিই, চলো পরে ফিরে আসছি, তাহলে সাথে থেকো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। চলো দাদাকে, দাদা খেয়ে দিয়ে নিক, চলো পরে ফিরে আসছি, সাথে থাকো, সাথে থাকো। সোনা কাঁদছে, সোনা পাখি থাকছে না আর। চলো পরে ফিরে আসছি বন্ধুরা, চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, খাওয়া দাওয়ার পরে ফিরে আসছি।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই বন্ধুরা এই দেখো চিকেন বিরিয়ানি আর মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি হয়েছে, আর আর মাংস কষা হয়েছে, কুমড়োর পুরের বড়া হয়েছে, মাছের ঝাল হয়েছে, পায়েস, চিকেন বিরিয়ানি হয়েছে, এই সব রকম দিয়েছি, চাটনি হয়েছে। হ্যালো বন্ধুরা দেখো আজকের এই দেখো চিকেন বিরিয়ানি হয়েছে, চিকেন বিরিয়ানি, আর এই দেখো চিকেন কষা, আর এই কুমড়ো ফুলের বড়া হয়েছে, সব তুলে নেওয়া হয়েছে, সব খেয়ে নিয়েছে, দেখানো হয়নি তোমাদের। আর এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে, সব রকম সবজি দিয়ে একটা, আর এখানে পাকস ট্যাংরা ঝাল হয়েছে, চাটনি, আর এই পায়েস হয়েছে। এই আমাদের যে ছোটো সিম্পল আইটেম, পাঁপড় ভাজা হয়েছে, তোমরা তো দেখতে পেলে।
ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, পরে ফিরে আসছি, বিকেলে ফিরে আসছি পরে। আজ তোমাদের দাদার বার্থডে, তাই ভাবলাম ব্লগ করা হচ্ছে না অনেক দিন, তাই শেয়ার করলাম। তোমাদের দাদার বার্থডে, সেই জন্য আজ শেয়ার করলাম ভিডিওটা। তোমরা সাথে থাকো, দেখ দেখতে থাকো তাহলে বন্ধুরা। পরে আবার ফিরে আসছি, সাথে থেকো বন্ধুরা। হুম, চলো, সবার খিদে পেয়ে গিয়েছে, পেয়ারা হয়ে গেছে খুব, আর কথা বলতে পারছি না, জানো তেমন ছোটো ছেলে, সেই জন্য ব্লগ করতে পারছি না, কিছু মনে করো না। আজ তাই ব্লগটা শেয়ার করছি অনেকদিন পরে, সাথে থেকো তাহলে, পরে ফিরে আসছি, সাথে থেকো ভিডিওটা। এই বিকেল হয়ে সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, তাই বাবুকে নিয়ে একটু সোনা পাখি নিয়ে কে নিয়ে একটু বেড়াতে গেছিলাম, বেরিয়ে টেরিয়ে এই চলে এলাম। চলে এসে দেখো বাবু বদমাশি করছে, দেখো দুষ্টুমি করছে, দেখো দেখো বাবুটা দেখো খালি দুষ্টুমি, এই দেখো এই দেখো এই দেখো, তোমার খালি দুষ্টুমি, তুমি খালি বেড়াতে যাবে, তুমি খালি বেড়াতে যাবে। দেখেছো দেখেছো বন্ধুরা, খেলনা নেই বলে কি করছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি হচ্ছে? গদা নিয়ে কি করছে? গদাটা নিয়ে কি হচ্ছে? বাপি বকে দেবে, বাপিটা বকে দেবে, বাপি বকে দেবে, বাপি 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 বকে দেবে। ও বাবা রে, এ নাও এ নাও তোমার গদা নাও, তোমার গদাটা নাও। ও বাবা, ও বাবা, দেখো বন্ধুরা কি অবস্থা। চলো গুছিয়ে নি, চাদর টাদর কাঁচা হয়েছে সব, এগুলো সব গুছিয়ে নি চলো, কাঁচা জামা কাপড় সব গুছিয়ে নি চলো, পরে ফিরে আসছি। দাদাই দেখো কিরম নষ্ট করেছে, খাওয়া দাওয়ার খাইনি এখনও, সব নষ্ট করে কী অবস্থা করেছে। চলো পরে আসছি ফিরে, কেক টেক কাটা হবে, পরে ফিরে আসছি। সাথে দেখো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, পরে ফিরে আসছি, ব্লগটা দেখতে থাকো, কেক টেক পরে কাটবো, পরে আসছি ফিরে।
হতে পারি ডাকনা, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু আমের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি কেন এলে জানি না এখনো। বন্দি আটে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু
কেকটাও তুলতে পারো। এই বন্ধুরা, এই দেখো আমার সোনা পাখি, এই দেখো সোনা পাখির অবস্থাটা দেখো, ঘুম পেয়েছে, এবার ঘুমিয়ে পড়বে, ঝুনঝুনি নিয়ে ঘুমিয়ে পড়ছে আমার সোনা পাখি। এই দেখো সোনা পাখি গালে আঙুল, গালে আঙুল কেন গো, গালে আঙুলটা কেন দিয়েছে, কেন গালে আঙুল? বন্ধুরা তো বকে দেবে কিন্তু খোঁজে গালে আঙুল দিচ্ছে। সোনা পাখি ঘুম পেয়েছে বেটু। চলো বন্ধুরা, এই দেখো আমি বেটুকে এবার ঘুম পাড়িয়ে দেবো, দোলা দেবো। চুলের বাহার দেখো টাইম পাইনি ছানা। এই কেক টেক কাটা হলো। তোমাদের দাদা একটু আইসক্রিম আনতে গিয়েছে আর একটু জল আনতে গিয়েছে, বড্ড গ্যাস হয়েছে, তাই বলে একটুখানি নিয়ে এসো আইসক্রিম আর একটুখানি জল টল নিয়ে এসো, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস আনতে গিয়েছে। আর ভিডিও বড় করবো না, আবার পরে ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এই তোমাদের দাদা চলে দাদা চলে এসেছে দেখো। আর আমি টিভি দেখছি, এই দেখো টিভি দেখছি। আর এই বেটু বদমাশি করছে, বেটু ঘুম পেয়েছে, বেটুর ঘুম পেয়ে গেছে, দোলা দিচ্ছি, বেটু ঘুমাবে। আর এই তোমাদের দাদা চলে এসেছে। চলো তাহলে বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা ভালো ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা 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 বন্ধুরা।